নমস্কার। তাহলে কি তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দুধ দেওয়া গরুর গুরুত্ব কি শেষ? এর আগে 2010 সাল থেকে 2018 সাল পর্যন্ত কলকাতা পুরসভার মেয়র পদের দায়িত্ব পালন করেছিলেন শোভন চট্টোপাধ্যায়। তারপরে বেশ কিছু কারণের জন্য শোভন চট্টোপাধ্যায় কলকাতা পুরসভার মেয়র থেকে সরে যায় এবং তার পরিবর্তে কলকাতা পুরসভার মেয়র পদের দায়িত্ব চলে যায় ফিরহাদ হাকিমের কাছে। এবার তাহলে কি সেই পুরনো পদ কলকাতা পুরসভার মেয়র পদে ফিরহাদ হাকিমকে সরিয়ে ফের আবারও শোভন চট্টোপাধ্যায়কে আনা হচ্ছে? কারণ ইতিমধ্যে এই বিষয়ে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অন্যদিকে শোভন চট্টোপাধ্যায়ের প্রাক্তন স্ত্রী রত্না চট্টোপাধ্যায়ের কাছ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ ইঙ্গিত পাওয়ার পরই বিষয়টা নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গিয়েছে। তাহলে কি কেবলমাত্র কিছু সময়ের অপেক্ষা কলকাতা পুরসভাতে মেয়র পদে দায়িত্ব হিসাবে শোভন চট্টোপাধ্যায়ের ফিরে আসা? প্রিয় দর্শক বন্ধু, আপনাদের এই বিষয়ে যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।